জি।
তো এই Hero Terrain বাংলা সাইকেল, এটা হলো 26 সাইজ, 26 ইঞ্চি, এটার মধ্যে 28 ইঞ্চি হয়।
26।
28, এটার নাম হলো Hero Terrain, এটা হলো Hero Terrain।
ওকে।
হ্যাঁ, এটা হলো মেড ইন ইন্ডিয়ার অরিজিনাল। অরিজিনাল কিভাবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু পরেই বুঝবেন, ভিডিওর সাথে থাকেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এখানে Hero Terrain, এটা খোদাই করে লেখা হবে। এই যে আপনার ব্রেক সেটটা আছে না, এটার মধ্যেও আপনি হিরো লেখা পাবেন।
এই যে এখানে খোদাই করে লেখা।
হ্যাঁ, হিরো মেড ইন ইন্ডিয়া একবারে খোদাই করে লেখা থাকবে। এখানে হিরোর স্টিকার থাকবে, এখানে একটা ব্যাকলাইট থাকবে, পিছনের রিং এর মধ্যেও আপনি এদিকে মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা পাবেন।
আসসালামু আলাইকুম। তো দর্শক, যেটা বলতেছিলাম যে আপনারা হিরো ব্র্যান্ডের অরিজিনাল হিরো ব্র্যান্ডের সাইকেল আমাদের কাছে পাবেন। আজকে একটা অরিজিনাল হিরো ব্র্যান্ডের সাইকেল দেখাবো, সাথে থাকবেন।
অরিজিনাল ছাড়া আমরা বিক্রি করি না ভাইয়া, আমাদের কাছে যেটা আছে অরিজিনালই আছে।
অরিজিনাল ছাড়া আমরা
অরিজিনাল কিভাবে এটা আপনাকে একটু পরে দেখাই দিচ্ছি আমি সব খুলে।
আচ্ছা
তো এই Hero Terrain বাংলা সাইকেল, এটা হলো 26 সাইজ, 26 ইঞ্চি, এটার মধ্যে 28 ইঞ্চি হয়।
জি। 26।
28, এটার নাম হলো Hero Terrain, এটা Hero Terrain, এটার মধ্যে 28 ইঞ্চি যেটা, ওইটা হলো Hero Z Gold, Hero Royal.
আচ্ছা।
যারা লম্বা মানুষ 5.5 ফুটের উপরে, তারা অবশ্যই আপনার 28 সাইজ কিনবেন, আর যারা 5.5 ফুটের নিচে আছেন ওনারা এই 26 সাইজটা কিনবেন। দুইটাই অরিজিনাল, ঠিক আছে। তো এটা হলো রেড কালার, এটার মধ্যে আরেকটা আপনার ব্ল্যাক কালারও হয়। ব্ল্যাক কালারটার ভিডিও আমরা এর আগে দিয়েছিলাম, যদি কেউ ব্ল্যাক কালারটা চান ওইটাও আমরা দিয়ে দিব, ওই মতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। এটা হলো Hero Terrain।
ওকে।
হ্যাঁ, এটা হলো মেড ইন ইন্ডিয়ার অরিজিনাল। অরিজিনাল কিভাবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু পরেই বুঝবেন, ভিডিওর সাথে থাকেন। এগুলো এইভাবে ইন্ডিয়া থেকে প্যাকেট করাই আসে, আমরা খুলি না, এখন ভিডিওর সাথে একটু খুলে দিলাম আর কি, ভিডিও করার সাথে, ঠিক আছে। তো এগুলো আপনার, এটা হলো ডাবল বারের, এটার মধ্যে অনেকে সিঙ্গেল বার চায়, সিঙ্গেল বারটা চলে না দেখে আমরা রাখি না, এটা কম চলে আর কি। এটা চলে যদি চলে 1000 পিস, ওইটা চলে 1 পিস, এই কারণে আমরা রাখি। এখন আপনার এই সাইকেলটা যে অরিজিনাল ইন্ডিয়ান, বুঝার কয়েকটা উপায় আছে, তার মধ্যে আমরা দেখাই দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এখানে Hero Terrain, এটা খোদাই করে লেখা হবে, এটা কিন্তু কোনো স্টিকার না, অরিজিনাল।
ওকে।
হ্যাঁ, অরিজিনাল খোদাই করে লেখা হবে।
অরিজিনাল খোদাই করে লেখা
এই যে বেলটা আছে না, এই বেলটার মধ্যে আপনি হিরো লেখা পাবেন, ঠিক আছে।
প্রত্যেকটা জায়গায়।
হ্যাঁ, তারপরে আমি দেখাচ্ছি, এই যে দেখেন প্রগটা আছে না, এই প্রগের উপরে খোদাই করে হিরো লেখাটা পাবেন, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে এই যে আপনার ব্রেক সেটটা আছে না, এটার মধ্যেও আপনি হিরো লেখা পাবেন, হ্যাঁ এখানে।
ওকে।
তারপরে এই যে রিংটা আছে না, এই রিং এর মধ্যেও আপনি লেখা পাবেন, এদিকে আপনার মেড ইন ইন্ডিয়া লেখা হবে, এই সাইড দিয়ে দেখেন,
এই যে এখানে খোদাই করে লেখা।
হ্যাঁ, হিরো মেড ইন ইন্ডিয়া একবারে খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে।
ওকে।
টায়ারের মধ্যেও আপনারা লেখা পাবেন, টায়ারটার মধ্যেও লেখা আছে রেলসন টায়ার ইন্ডিয়ান হিরো, এটা আপনার যে কোনো জায়গায় খোদাই করে লেখা পাবেন, ঠিক আছে। এই যে মেড ইন ইন্ডিয়া খোদাই করে আপনার লেখা হবে, এটা কিন্তু কোনো স্টিকার লাগানো নাই।
এই এখানে চেক করে নেবেন, যারা কিনবেন চেক করে নেবেন।
হ্যাঁ
আমরা দেখাই দিচ্ছি ক্যামেরা দিয়ে, সব জায়গায় হয়তো।
হ্যাঁ, তারপরে আপনার এই যে লকটা আছে না, লকের মধ্যেও হিরো লেখা থাকবে, এদিকে একটা লক এটার সাথে পাবেন। তারপরে এই যে প্যাডেল আছে না, প্যাডেলটার মধ্যেও আপনারা লেখা পাবেন হিরো, দেখছেন?
হিরো।
হ্যাঁ, হিরোর প্যাডেল অরিজিনাল। 2 নম্বর যেটাগুলা বাংলাদেশি বা বিভিন্ন রকম বানায়, অনেকে বানায় বিক্রি করে, ওগুলো কিন্তু এই সব জায়গায় হিরো লেখা পাবেন না আপনি, কোথায় করে লেখা পাবেন না, ঠিক আছে? এই যে এখানে হিরোর স্টিকার থাকবে, এখানে একটা ব্যাকলাইট থাকবে, পিছনের রিং এর মধ্যেও আপনি এইদিকে মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা পাবেন।
আচ্ছা,
যে এই সাইড থেকে দেখলে আপনি লেখাটা বুঝতে পারবেন ভালো করে।
এই যে মেড ইন ইন্ডিয়া,
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে ভিতরে যে হাফসটা আছে না, এই হাফসের মধ্যেও কিন্তু লেখা আছে। এটা ক্যামেরায় হয়তো বোঝা যাবে না, কিন্তু আপনারা যখন সাইকেলটা নেবেন তখন এটা বুঝতে পারবেন।
চেক করে নেবেন।
এইদিকে এই যে হিরো আর লেখা আছে 26, এটার সাইজটা লেখা আছে আর কি, ঠিক আছে? একটা সংখ্যা দিয়ে সাইজটা লেখা আছে।
ওকে, প্রত্যেকটা জায়গায়
সামনের হাফসটার মধ্যেও আপনি এটা পাবেন, ঠিক আছে? যখন ঘুরাবেন এটা আপনি ওই যে খোদাই করে একটা লেখা আসবে।
হিরো, হিরো মডেল নাম্বারটা লেখা আছে।
হ্যাঁ,
আচ্ছা,
তো এটা হলো আপনার এই সাইকেল কিন্তু 20-30 বছরও নষ্ট হয় না। হ্যাঁ, আগে চালাইতো যে মানুষ 20 বছর 30 বছর 40 বছরও চালাইতো, এক সাইকেলে জীবন পার করে নিত।
কিচ্ছু হবে না,
তো এগুলো আপনি এখনো এগুলো আপনার অনেকে বডির গ্যারান্টি 10 বছর 5 বছর দেয়, আমাদের মেমোতেও 5 বছর লেখা থাকবে।
এবং এখনো ঠিকই আছে। হুম হুম হুম
বাকি এটা আপনার 20 বছরও কিন্তু বডি ভাঙবে, বডি নষ্ট হবে না, কালারও উঠবে না, কিছুই হবে না।
ভাঙবে না।
আর এটার এই সিট আছে না, সিটটার মধ্যেও কিন্তু আপনি হিরো লেখা পাবেন।
আর
এদিকে আমরা একটু খুলে দেখাই দেই।
প্রত্যেকটা জায়গায় হিরো লেখা থাকবে, সিগনেচার থাকবে, প্রত্যেকটা পার্টস, যত ক্ষুদ্র পার্টস হোক তারপরেও কিন্তু আপনি হিরো পেয়ে যাবেন প্রত্যেকটা পার্টসের উপর।
এই যে, হ্যাঁ, সিটটা অরিজিনাল, মানে সবকিছুতে আপনি কোনো ভেজাল পাবেন না। ইন টোটাল মারিয়াম এন্টারপ্রাইজ থেকে নিলে আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, চোখ বন্ধ করে নিতে পারবেন। দেখার সাথে সাথে অর্ডার করে ফেলতে পারবেন, যেটা দেখছেন স্ক্রিনে বা ভিডিওতে সেটা পাবেন।
আচ্ছা
মাল হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন, তবে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে অনলাইনে নেওয়ার ক্ষেত্রে। যদি দোকানে এসে নিতে চান কিন্তু কোনো অ্যাডভান্স লাগবে না, সরাসরি মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৩য় তলায় মারিয়াম এন্টারপ্রাইজ 311 312 নম্বর দোকান, এখানে আসলে সরাসরি নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর যদি অনলাইনে নিতে চান তাহলে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনে পরে দিতে পারবেন।
আচ্ছা,
আপনার নাম, মোবাইল নাম্বার সহ ঠিকানা লিখে দিতে হবে যে এই সাইকেলটা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, অথবা ভয়েস দিয়ে রাখলে হবে যে আমি অরিজিনাল ইন্ডিয়ান সাইকেলটা নিতে চাই 26 সাইজ।
জি,
তো যদি কেউ 28 সাইজ নিতে চান সেটাও আমাদের কাছে আছে, সেটার ভিডিও আপনাদেরকে দিয়ে দিব সাইডে। তো এটার মধ্যে ব্ল্যাক কালার যেটা সেটাও আছে, এটা রেড কালার, রেড কালারটাও আপনারা পাবেন। এগুলো আপনার চেইন কাভারটাও, চেইন কাভার দেওয়া আছে, অনেক সময় চেইন পায়ে টায়ে লাগে, এগুলো লাগবে না, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা।
বা চেইনের থেকে কালি লেগে যায় অনেক সময় পায়জামায় লুঙ্গি, এটাতে সেই ঝামেলাও নেই।
তো এই সাইকেলটা, হ্যাঁ, জি জি,
তাই অনায়াসে ইউজ করতে পারবেন এবং আপনার যত বছর চান রাফ ইউজ করতে পারবেন। আর এটার আপনার দাম নিচ্ছি আমরা মাত্র 11,500 টাকা।
মাত্র,
11,500 টাকা। এগুলো আগে আরে রেট কম ছিল, অনেকে বলতে পারে ভাই আর রেট বেশি মনে হচ্ছে, রেট আগে কম ছিল।
জি,
আমরা এই সাইকেলটা 7,500 থেকে 6,500, 6,000 থেকে বেচা শুরু করছি, আরো 10 বছর 15 বছর আগের কথা।
আচ্ছা
তাই 6,500 6,000 থেকে বেচা শুরু করছি। এরপর 20-30 বছর আগে আরো কম ছিল, তখন 3,000 4,000 টাকাও দাম ছিল। আর যদি কেউ বলে যে ভাইয়া আগে তো দাম কম ছিল, এর আগের ভিডিওতেও আমাদের দেওয়া আছে, সেগুলো 5-6 মাস আগের যেগুলো ভিডিও, ওগুলোতে আপনি 10,500 টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা।
5-6 মাস আগে 10,500 ছিল, এখন নতুন মাল আসছে, কোম্পানি রেট বাড়াই দিচ্ছে, ইম্পোর্টের খরচ টরচ মিলাইয়া এখন 11,500 টাকা হইলে নিতে পারবেন।
আচ্ছা।
আর যদি অনলাইনে নিতে চান তাহলে হোম ডেলিভারি, আপনার লোকেশন বললে আমরা ডেলিভারি খরচটা কত সেটা বলে দিই।
আচ্ছা।
আর দোকানে আসলে তো ডেলিভারি খরচ প্রয়োজন নেই, আপনার সাথে করে নিয়ে যেতে পারবেন।
এক্স্যাক্টলি, একবারে সাইকেলটা যেভাবে দেখছিলেন ভিডিওর শুরুতে, ভিডিও আমরা যখন সাইকেলটা পাঠাবো আপনার কাছে, অনলাইনে যদি নেন তাহলে কিন্তু এরকম র্যাপিং করা থাকবে, আরো এক্সট্রা র্যাপিং করা থাকবে, চাকা টাকা থেকে সবকিছু একেবারে কমপ্লিট করে দেবো।
সব আমরা প্যাকেট করে দিব, নিয়েই চালাইতে পারবেন। আমরা এখান থেকে ফুল কমপ্লিট করে দিব এটিতে, আপনি নিয়ে খালি চালাবেন, আর কিছুই করা লাগবে না, কোনো মিটারের কাছে নেওয়া লাগবে না।
এক্স্যাক্ট। আচ্ছা।
যদি অন্যটা কোনোটা নিতে চান, এগুলোর মধ্যে যে ভাইয়া আর একটু কম দামে দেন, কম দামেরও আছে, বাংলাদেশি ম্যাগনা কোম্পানি আছে, আকিজ কোম্পানি আছে, এগুলো 9,500 টাকা।
দে
দুরন্ত কোম্পানি RFL এর ওগুলো আছে, ওগুলো 9,500 টাকা এই সাইজ।
এই সাইজ।
আর 28 সাইজটাও আছে, সেগুলো যদি কেউ নিতে চান সেগুলো আছে।
আচ্ছা।
অরিজিনাল ফনিক্স সাইকেল যদি কেউ নিতে চান, যে অরিজিনাল ফনিক্স সাইকেল দরকার, সেটা কিন্তু এই সাইজ হয়, 28 সাইজ হয়, সেটাও কিন্তু আমাদের কাছে আছে, সেটা 15,000 টাকা দাম।
হ্যাঁ। আচ্ছা।
তো এছাড়া Hero Z Gold, Hero Royal এগুলো পাবেন। এছাড়া দুরন্ত, ম্যাগনা বা RFL যে বলেন এগুলো কিন্তু আপনাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এছাড়া বাচ্চাদের সাইকেল যদি আপনারা কেউ নিতে চান, বাচ্চাদের বড়দের সব ধরনের সাইকেল, গিয়ারওয়ালা, নন গিয়ার, শুধুই অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করব। অরিজিনাল ইন্ডিয়ান হিরো সাইকেল নিতে এখনই এই ভিডিওটা থেকে স্ক্রিনশট নিয়ে ঝটপট আমাদেরকে পাঠিয়ে দেন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।